নমস্কার দর্শক শ্রোতা, আমি বিভাস বলছি, Bibhas Astro and Ayurveda channel থেকে। Bibhas Astro and Ayurveda channel আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ এই ভিডিওতে আলোচনা করা হবে বসন্তকালে বাসন্তী পূজা 2024 ইংরেজি 1431 বাংলা সঠিক সময়সূচি নিয়ে গুপ্ত পঞ্জিকা মত অনুসারে। বিগত ভিডিওতে আমি অলরেডি আলোচনা করে নিয়েছি যে বাসন্তী পূজা 2024 ইংরেজি সঠিক সময়সূচি নিয়ে। শুধু এই ভিডিওতে আলোচনা করা হবে গুপ্ত পঞ্জিকা মত অনুসারে কোন দিন পূজা হবে এবং কটার সময় হবে এবং দিন তারিখ নিয়ে আলোচনা করা হবে। বিগত ভিডিওতে আলোচনা করা হয়েছে দিন তারিখ নিয়ে এবং সময়সূচি নিয়ে। এই ভিডিওতে গুপ্ত পঞ্জিকা মত অনুসারে শুধু চেঞ্জটা হবে, মানে পরিবর্তনটা হবে সময়টা, তাই আমি আপনাদের সাথে আলোচনা করছি বসন্তকালে বাসন্তী পূজা 2024 ইংরাজি গুপ্ত পঞ্জিকা মত অনুসারে সঠিক সময়সূচি। যা হোক, কথা না বাড়িয়ে শুরু করা যাক। গুপ্ত পঞ্জিকা মত অনুসারে ষষ্ঠী শুরু হবে 30 চৈত্র 1430 বাংলা 13 এপ্রিল 2024 ইংরেজি শনিবার অপরাহ্ন ঘটিকা 4টা 12 মিনিট হতে পয়লা বৈশাখ 1431 বাংলা 14 এপ্রিল 2024 ইংরেজি রবিবার দিবা ঘটিকা 3টা 47 মিনিট পর্যন্ত থাকছে ষষ্ঠী। তারপর সপ্তমী শুরু হয়ে যাবে। সপ্তমী শুরু হবে পয়লা বৈশাখ 1431 বাংলা 14 এপ্রিল 2024 ইংরেজি রবিবার দিবা ঘটিকা 3টা 47 মিনিট হতে 2 বৈশাখ 1431 বাংলা 15 এপ্রিল 2024 ইংরেজি সোমবার দিবা ঘটিকা 3টা 52 মিনিটের মধ্যে। তারপর আমি অষ্টমী সময়সূচি আপনাদের সাথে আলোচনা করছি। আমি স্ক্রিনে লিখে দিয়েছি, আপনাদের অসুবিধা হবে না, আপনার স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। অষ্টমী শুরু হবে 2 বৈশাখ 1431 বাংলা 15 এপ্রিল 2024 ইংরেজি সোমবার দিবা ঘটিকা 3টা 52 মিনিট হতে 3 বৈশাখ 1431 বাংলা 16 এপ্রিল 2024 ইংরেজি মঙ্গলবার অপরাহ্ন 4টা 28 মিনিটের মধ্যে। এখন নবমীর সময়সূচি আমি আপনাদের সাথে শেয়ার করছি। নবমী হবে 3 বৈশাখ 1431 বাংলা 16 এপ্রিল 2024 ইংরেজি মঙ্গলবার অপরাহ্ন 4টা 28 মিনিট হতে 4 বৈশাখ 1431 বাংলা 17 এপ্রিল 2024 ইংরেজি বুধবার সন্ধ্যা ঘটিকা 5টা 35 মিনিটের মধ্যে। এখন দশমীর সময়সূচি আমি আপনাদের সাথে শেয়ার করছি। দশমী হবে 4 বৈশাখ 1431 বাংলা 17 এপ্রিল 2024 ইংরেজি বুধবার সন্ধ্যা ঘটিকা 5টা 35 মিনিট হতে 5 বৈশাখ 1431 বাংলা 18 এপ্রিল 2024 ইংরেজি বৃহস্পতিবার রাত্রি ঘটিকা 7টা 6 মিনিটের মধ্যে। আপনারা সন্ধি পূজা সময়সূচি এখন পেয়ে যাবেন গুপ্ত পঞ্জিকা মত অনুসারে।
গুপ্ত পঞ্জিকা মত অনুসারে সন্ধি পূজা হবে 3 বৈশাখ 1431 বাংলা 16 এপ্রিল 2024 ইংরেজি মঙ্গলবার অপরাহ্ন ঘটিকা 4টা 4 গতে 4টা 52 মিনিটের মধ্যে এবং অপরাহ্ন 4টা 4 গতে সন্ধি পূজা আরম্ভ কল্পে অপরাহ্ন 4টা 28 গতে বলিদান। আজকের মতো ভিডিওটা এখানে সমাপ্ত করছি। আপনারা সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। প্রভু আপনাদের সবার মঙ্গল করুন। নমস্কার।